সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি Dr Khadija Tul Kobra আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি ভিডিও দেখার জন্য। আজকে একটা খুব সেন্সিটিভ একটা ইস্যু নিয়ে কথা বলবো। আমাদের বাংলাদেশ একটা developing country, one of our developing country, we all know that. তো দেখা যাচ্ছে বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ এবং আমরা আসলে যতটাই চেষ্টা করি এখনও আমাদের বাংলাদেশটাকে আমরা ওই পর্যায়ে নিয়ে যেতে পারি। দেখা যাচ্ছে অনেকেরই বাচ্চা হচ্ছে না, অনেক বছর ধরে চেষ্টা করছেন বাচ্চা হচ্ছে না। তাদের একটা সন্তানের মুখ দেখার জন্য, একটা সন্তানের বাবা বা একটা সন্তানের মা হওয়ার জন্য তাদের অনেক আকুতি, অনেক মিনতি, তারা অনেক অনেক কিছু বলেন, কিন্তু দেখা যায় যে অনেক কারণে হয়তো বা তারা পারছেন না। তো যেটা হচ্ছে ব্যাপারটা যে আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অনেকের অনেকগুলো সন্তান, তো সন্তান অবশ্যই আল্লাহর দান, কিন্তু আমি যেটা বলবো যে চেষ্টা করবেন 30 বছরের পর যেন প্রথম প্রেগনেন্সি না হয় এবং সন্তান একটি বা দুটির বেশি যেন না হয়। একটি হলে ভালো হয়, দুটির বেশি মন্দ নয়। এরকম একটা কথা হয়তো কোথায় যেন চেক বইয়ে বা কোথায় যেন দেখেছিলাম। তো এরকম এই জিনিসটাকে একটু মেনে চলার চেষ্টা করুন, কারণ দেখা যাচ্ছে কি যে অনেকেই যখন অনেক হাই রিস্ক প্রেগনেন্সিতে চলে যাচ্ছে, অনেক ইস্যুস থাকছে আফটার প্রেগনেন্সি, প্রথম প্রেগনেন্সির পরে অনেকে যে ওবেস হয়ে যাচ্ছে, অর্থাৎ অনেক বেশি পরিমাণে মুটিয়ে যাচ্ছে, সেটাকে কোনোভাবে কন্ট্রোল করতে পারছে না। বয়সের সাথে সাথে তার আরও কিছু হয়তো বা ডিজিজ ডেভেলপ করেছে এবং ওই ডিজিজগুলো যখন ডেভেলপ করে তো অনেকগুলো কোমরবিডিটি থাকে পেশেন্টের, হয়তো হাইপার টেনশনের পেশেন্ট হয়ে গিয়েছেন, পেশেন্ট ব্রঙ্কিয়াল অ্যাজমা বা ব্রঙ্কিয়াল অ্যাজমা পেশেন্ট হয়ে গিয়েছেন, সিওপিডির পেশেন্ট হয়ে গিয়েছেন, যে এরকম কোনো ডিজিজগুলো পেশেন্টের দেখা গেল যে হলো, তখন যেটা দেখা যায় যে এই কোমরবিডিটিসের সাথে যখন পেশেন্ট আবারও প্রেগনেন্ট হয় তখন তার ডেলিভারির ক্ষেত্রে অনেক ইস্যুস থাকে। এই ক্ষেত্রে অনেক সময় বাচ্চাকে বাঁচানো সম্ভব হয় না, অনেক সময় মাকে বাঁচানো সম্ভব হয় না, তখন অনেকটা ক্রিটিক্যাল সিচুয়েশনে পড়ে যেতে হয় এবং রীতিমতো একটা যুদ্ধ বা একটা চ্যালেঞ্জ নিয়ে এই কেসগুলোকে ডিল করতে হয়। আমি যদিও গাইনোকোলজিস্ট না, কিন্তু একটা কথা বলতে চাই, সেটা হলো যে এই ব্যাপারগুলো একটু সবার সচেতনতার মধ্যে রাখা উচিত। এখনও আমার কাছে মনে হয় এখনও বিভিন্ন গ্রামাঞ্চলগুলোতে এখনও গিয়ে গিয়ে একটু কাউন্সিলিং করা উচিত যে সন্তান দুটো বেশি আমরা না নেওয়ার চেষ্টা করি, তাহলে যেটা হবে যে আমাদের সবাই সুস্থ থাকবে, মা সুস্থ থাকবে, বাচ্চারাও সুস্থ থাকবে এবং এই যে একটা যে সাফারিং যে জিনিসগুলো, এগুলোতে কখনো পড়তে হবে না এবং এই জিনিসগুলোকে অবশ্যই আমরা তখন এড়িয়ে চলতে পারবো। কারণ দেখা যায় এই কোমরবিডিটিসগুলোর সাথে যখন কেউ মা হতে যাচ্ছে, তখন হয়তো বা অনেক সময় তাকে জীবন দিয়ে দিতে হচ্ছে বা নিষ্পাপ প্রাণটি পৃথিবীতে আসার আগেই হয়তো বা বিদায় নিতে হচ্ছে। তো এই প্রবলেমগুলো অ্যাকচুয়ালি আমরা ফেস করতে চাই না। আমার এর আগের গতকালের ভিডিওতেও বলেছি যে আমরা কোনো আনওয়ান্টেড প্রেগনেন্সি চাই না, আমরা টোটালি প্ল্যান প্রেগনেন্সি চাই। এবং প্ল্যান প্রেগনেন্সিটা অ্যাকচুয়ালি তখনই হয় যখন কারো কোনো প্রথম বাচ্চার ক্ষেত্রে এবং কোমরবিডিটিসও থাকে না। আপনার যদি দুটো ফুটফুটে সন্তান থেকে থাকে এবং আপনার যদি কোমরবিডিটিস থাকে, তখন নিশ্চয়ই আপনি প্ল্যান্ড প্রেগনেন্সিতে কোমরবিডিটির সাথে পরবর্তী প্রেগনেন্সিটা কনসিভ করবেন না, বা হলেও সেটাকে টার্মিনেট করার চেষ্টা করবেন। তো যেটা বলবো যে বাচ্চার জীবনও ইম্পর্টেন্ট এবং মায়ের জীবনও অনেক ইম্পর্টেন্ট। এক্ষেত্রে যদি কারো অলরেডি সন্তান থেকে থাকে, পরবর্তীতে আরেকজন সন্তান নেবার জন্য এতটা রিস্কের মধ্যে মার লাইফটাকে না ফেলানোটাই হচ্ছে অনেক অনেক বেটার। তো সবার কাছে এটাই সাজেস্ট করবো। এবং সাধারণত শহর অঞ্চলে এই জিনিসগুলোকে ফেস করতে হয় না। শহর অঞ্চলের মানুষ খুবই বেশি সচেতন। শহর অঞ্চলে যেটা কালকে বলছিলাম যে একটাই সমস্যা যে সবাই আগে এস্টাবলিশড হতে চায়, দেন বাচ্চা নিতে চায়। এস্টাবলিশ হতে হতে মেয়েদেরকেও আফটার 30 তাদেরকে হচ্ছে বেবি নিতে হচ্ছে এবং তখন তারা এলডারলি প্রাইমি হবার কারণে প্রবলেমগুলোকে ফেস করছে। কিন্তু অ্যাটলিস্ট শহরের দিকগুলোতে এই প্রবলেমগুলো নেই যে অনেক কোমরবিডিটির পরও প্রেগনেন্সি হচ্ছে এবং তখন বাচ্চা এবং মার হেলথ নিয়ে ইস্যু হচ্ছে। এই জিনিসগুলো জেনারেলি শহরের দিকে থাকে না, বাট রুরাল এরিয়াগুলোতে এই জিনিসগুলো অনেক বেশি ফেস করতে হয়। তো এই ক্ষেত্রে বলবো যে স্বেচ্ছাসেবক কর্মী যারা আছেন তারা একটু এখনও যদি একটু রুরাল এলাকাগুলোতে গিয়ে একটু কাউন্সিলিং করেন যে না, আমরা দুটোর বেশি সন্তান নেওয়ার চেষ্টা করব না, এবং যদি দেখি যে হ্যাঁ তার এরকম কোমরবিডিটিস আছে তাহলে তো কখনোই আমরা প্রেগনেন্সির কথা চিন্তা করব না। এই ছোটোখাটো কাউন্সিলিংগুলো যে কতটা ইম্পর্টেন্ট এটা বলে বোঝানো যাবে না। তো এই জিনিসগুলো একটু সবাইকে কাউন্সিলিং করাতে হবে। এবং রুরাল এরিয়াতে দেখা যায় যে অনেক পারিবারিক সদস্যদের মধ্যে অনেকেই মধ্যে একজন বা দুজন আছেন অনেক বেশি সচেতন। এখন যেহেতু 2023, আমাদের ইন্টারনেটের দোরগোড়ায় আমরা অনেক দূর পর্যন্ত চলে যেতে পারি বিশ্বের যে কোনো প্রান্তে থেকে খুব সহজেই। তো দেখা যাচ্ছে যে পরিবারের অনেক সদস্য খুব বেশি সচেতন, তারা খুব বেশি এই জিনিসগুলোকে মেনে চলছে। তাদের প্রতি অনুরোধ করবো যে আপনারা আপনাদের পরিবারের বাকি সদস্যদেরকে এই জিনিসগুলোকে একটু বোঝানোর চেষ্টা করেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের সবাই মিলে একটা সুস্থ সুন্দর আমরা জীবন, সুস্থ সুন্দর পরিবার নিয়ে বেঁচে থাকতে পারবো। এবং যাদের ক্ষেত্রে অ্যাকচুয়ালি এস্টাবলিশ হওয়ার পরে প্রেগনেন্সিটা প্ল্যান করছেন তাদের ক্ষেত্রে আসলে পুরোপুরি দোষ দেওয়াটাও আমার উচিত না, কারণ এখন সবাই অ্যাকচুয়ালি এস্টাবলিশ হবার পরেই প্রেগনেন্সিটাকে মেনে নেন এবং সেক্ষেত্রেও কমপ্লিকেশানস থাকে, অবশ্যই থাকে। বাট এটা এখন অনেকের কাছেই যে কিছু করার নেই এক্ষেত্রে। কিন্তু যাদের অলরেডি সুন্দর সন্তান আছেন, যাদের হয়তো বা তৃতীয় বা চতুর্থ সন্তান নেবার সময় অনেক কমপ্লিকেশন, অলরেডি রোগীর অনেক কোমরবিডিটি হয়ে গিয়েছে, সেক্ষেত্রে কাইন্ডলি অ্যাভয়েড করতে হবে। তো এই সচেতনতা, সরি আমার বাংলা, তো এই সচেতনতামূলক বার্তা আপনারা, আমি চাইবো যে ঘরে ঘরে সবার মাঝে পৌঁছে দিন। এটা আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য খুব উপকারী। তো আজকের এই ভিডিও একটু লম্বা হয়ে গিয়েছে, আমি জাস্ট একেবারে ফর্মাল একটা ভিডিও করেছি, আপনাদের সাথে মনে হচ্ছে যে আমি জাস্ট গল্প করেছি। তো ইনশাআল্লাহ আবারও কোনো একটা ভিডিওতে দেখা হয়ে যাবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।